সপ্তর্ষি শ্রী শ্রীমৎ যোগ জীবনানন্দ স্বামীর চিঠিপত্রের সংকলন পত্রাবলী থেকে একখানি চিঠি পাঠ করছি, কণাদ ভট্টাচার্য। চিঠিটি লেখা হয়েছে তিন দশ উনচল্লিশ, চার বিশুবাবু লেন, কলিকাতা। ওম শুভমস্তু। প্রিয় সন্তোষ, পত্র পেয়ে সুখী হয়েছি। বহু পত্রের উত্তর দিয়ে সময় খুব কমই পাই। বিশদভাবে প্রশ্নগুলির উত্তর দেওয়া তাই সম্ভব হবে না। অথচ সংক্ষিপ্ত উত্তর যে মীমাংসার পক্ষে যথেষ্ট নয় তাও জানি। কিন্তু আমার পত্রাদি পড়ে তোমার সম্বন্ধে যে ধারণা হয়েছে তাতে মনে হয় যে সংক্ষিপ্ত উত্তরও তোমার বুদ্ধিবৃত্তির সামনে ঝাপসা কিছু রচনা করবে না। জ্ঞান, কর্ম, ভক্তি সমষ্টি মনের ত্রিবিধ অবস্থা মাত্র। ওটাকে মনের স্বাভাবিক বৃত্তি বলেই বোঝা উচিত। মনের যে শক্তির বলে আমরা প্রকাশভাবের প্রবাহ গ্রহণ করে অন্তর্নিহিত বোধির সহিত যোগসূত্র রচনা করি, তার নাম জ্ঞান। তাই যোগ ব্যতীত কোনো কর্মসংকল্প বা ইচ্ছা আমাদের মনে উদয় হয় না। ইচ্ছার উদয় হলে তাকে অভিব্যক্ত করে অভিলাষ পূরণের জন্য আমরা যে সকল স্পন্দনের সহায়তা গ্রহণ করি তারই নামান্তর কর্ম। স্পন্দনের গতি দ্বারা যে ক্রিয়া সংঘটিত হয় তার ফল গ্রহণের জন্য মনের এক প্রকার অবস্থা হয়, তাই তৃপ্তি বা অতৃপ্তি রূপে আমরা উপভোগ করি। এই বৃত্তির নাম ভক্তি। অবশ্য ভাব বিশেষের উপর এই শব্দটির প্রয়োগ হয়। সকল অনুভূতিকেই ভক্তি বলা হয় না। অর্থাৎ কর্মের সংকল্প থাকবেই এবং কর্ম করার পর এক প্রকার অনুভূতি আসবেই। প্রত্যেক মনেরই এই ধর্ম।
সুতরাং জ্ঞান কর্ম ভক্তি একত্রীভূত জ্ঞান কর্ম ভক্তিমার্গ বলে যে ত্রিবিধ রাস্তার কথা কেউ কেউ বলেছেন, তার অর্থ স্বতন্ত্রভাবেই গ্রহণ করা হয়েছে এবং সে অর্থ প্রয়োগ করা হয়েছে উপাসনা পদ্ধতির প্রকারভেদ লক্ষ্য করে। যেখানে বিচার প্রধান ভাব তাকে বলা হয়েছে জ্ঞানমার্গ, যেখানে পৌরুষ প্রধান ভাব তাকে কর্মমার্গ, এবং যেখানে নির্ভরতার ভাব অর্থাৎ দ্বৈতবোধ প্রবল তাকে ভক্তিমার্গ বলা হয়েছে। প্রকৃতপক্ষে জ্ঞানমূলক কর্মানুষ্ঠানের ফলে অন্তরে যে আত্মপ্রত্যয় জন্মে তার নাম শ্রদ্ধা। এই শ্রদ্ধাই প্রকৃত ভক্তি। ইহা সাধ্য পদার্থ নহে, অবস্থার পরিণতি মাত্র। অনুষ্ঠানমূলক সাধন পদ্ধতিও নহে। যখন ইহা অনুষ্ঠানমূলক তখন তাকে কর্মই বলা হবে। পৌত্তলিকতা ও প্রতীকবাদ এক কথা নয়। প্রতীক শব্দের বহু অর্থ হয় এবং ব্যবহারিক জগতে ভাব প্রকাশও কার্যশৃঙ্খলার জন্য প্রতীকের বিশেষ প্রয়োজন আছে। দেবতার বিগ্রহ আমরা যাহা ব্যবহার করে থাকি তার মধ্যে বহু বিগ্রহ রূপকল্পনা মাত্র, প্রতিকৃতি নয়। সিদ্ধ পুরুষগণের প্রতিকৃতিও বিগ্রহরূপে পূজিত হয়, তার সংখ্যা অল্প। তার প্রয়োজন আছে সাম্প্রদায়িক বৈশিষ্ট্য রক্ষা করার বেলা এবং মানবচিত্তের শ্রেয়ভাবের পরিতৃপ্তির জন্য। শ্রেয়ভাবে এবং অসাম্প্রদায়িক চিত্তভাবের পক্ষে প্রতীক অনাবশ্যক। দেবতার বিগ্রহ ধ্যান ভাবের সহায়ক স্মারক রূপেই ব্যবহৃত হয় বেশি। অনেকে শ্রদ্ধা নিবেদনের জন্যও এর ব্যবহার করেন। দেবতা উপাসকগণ ইহার প্রয়োজন বোধ করেন, সুতরাং তারা এইসব প্রতীক ব্যবহার করেন। ঈশ্বর অর্থাৎ অদ্বয় ব্রহ্মভাবের যাহারা উপাসক তাদের পক্ষে প্রতীক অনাবশ্যক, কেননা ব্রহ্মের কোনো মূর্ত প্রতীক হতেই পারে না। ইসলাম ও খ্রিস্ট ধর্ম সাম্প্রদায়িক, তারা একেশ্বরবাদী অর্থাৎ দেবতাবাদী নন, তথাপি দ্বৈত ভাবাপন্ন। ক্রস তারা ঈশ্বরের প্রতীক হিসেবে ব্যবহার করেন বলে আমি শুনিনি। সত্যের জন্যে দুঃখকে বরণ করাই খ্রিস্ট ধর্মের মূল নীতি, দুঃখের চরম মৃত্যু। তাই খ্রিস্টের ক্রস বহনের ভাব এবং ক্রসে প্রাণত্যাগ করার ভাবকে চিত্তে জাগরিত রাখার জন্য ওই প্রতীক ব্যবহার করা হতো। পরে তা সাম্প্রদায়িক হয়ে ওঠে এবং শ্রদ্ধা নিবেদনের আধার রূপে ব্যবহৃতও হচ্ছে।
ইসলাম পূর্বে মূর্তি পূজক ছিল, তার ইতিহাস বিস্তৃত। মোহাম্মদ সেগুলি দূর করে দিয়ে কা আবা প্রস্তরখানি স্মৃতিফলক রূপে রক্ষা করেছিলেন। পূর্ব সংস্কার বশত মুসলমানগণের কেউ কেউ তাতে শ্রদ্ধা নিবেদন করেন। কোরআন প্রতীক অর্চনার সমর্থক নয়। এই সমস্ত কথার বিস্তৃত আলোচনায় একখানি গ্রন্থ প্রয়োজন। মোট কথা, আধ্যাত্ম ব্যাপারে প্রতীকের প্রয়োজন, ধ্যান প্রবাহকে নির্ভুলভাবে অভীষ্ট বস্তুর অনুরূপ করার জন্য। যেখানে ধ্যেয় পদার্থ অরূপ, সেখানে মূর্ত প্রতীক নিশ্চয়ই অনাবশ্যক, বরং তার কল্পনাও বিঘ্নস্বরূপ। তাই বেদান্তবাদীরা ন প্রতীকে ন হিস সূত্র দ্বারা বহু যুক্তি প্রদর্শন পূর্বক প্রতীকের অপ্রয়োজন প্রতিপন্ন করেছেন। যারা প্রকৃত অভ্যাসী তারা এ বিষয়ে সুবিধা অসুবিধা নিজেরাই বুঝতে পারেন। অনভ্যাসীকে তর্ক দ্বারা বোঝানো কঠিন ব্যাপার। যে শক্তিকে মূর্ত মনে করে তার প্রতীকে রুচি থাকবেই। সুর বা ভাষা যে শব্দের বিকার, আকার যে রূপের বিকার, এই সূক্ষ্ম বৈজ্ঞানিক বোধ যতদিন প্রবুদ্ধ না হয় ততদিন এ তর্ক থাকবেই। তাই সদ্রূপ কথাটির অর্থ দূরধিগম্য বস্তুমাত্র বা রূপচিন্তনই ধ্যানের প্রকৃত অর্থ নয়। ধ্যানং নির্বিষয়ং মনঃ, মনের বিষয়ে শূন্যতা অর্থাৎ মনের বিলীন অবস্থাই ধ্যান। ব্রহ্মধ্যান শব্দে ব্রহ্মের প্রতীক চিন্তন বোঝায় না, সুতরাং অরূপ ব্রহ্মের রূপকল্পনা করারও কোনো প্রয়োজন নাই। যোগীরা এরূপ ধ্যানের কৌশল জানেন, সুতরাং শূন্য ধ্যানটা অসম্ভব ব্যাপার নয়। ধর্মাচার যাহা ভিন্ন ভিন্ন সম্প্রদায়ে প্রবর্তিত আছে, পক্ষপাতিত্ব দোষে দুষ্ট কেন? এর উত্তর ধর্মশাস্ত্রের আলোচ্য বিষয় নয়, জীবচরিত্রের বিশ্লেষণ দ্বারা এর উত্তর মিলবে। তথাকথিত ধর্মশাস্ত্র ভিন্ন কোনো মৌলিক শাস্ত্রে এরূপ দোষ দৃষ্ট হয় না। কাজেই আপাতত এ বিষয় নিয়ে আমি আলোচনা করব না। অপরের অপরাধের কৈফিয়ত দেওয়া বড় শক্ত কথা। যেখানে যিশুর মূর্তি রাখার বিধান আছে, সেখানে কৃষ্ণের মূর্তি নিশ্চয়ই কৃষ্ণ ভক্তের রাখার অধিকার আছে। কেউ দোষ বললেই বা তা গ্রহণযোগ্য হবে কেন?
আমরা যে কোনো মূর্তি রাখতে পারি, শ্রদ্ধা করতে পারি, পূজাও করতে পারি, তাতে কোনো দোষ হয় না। রুচি অনুপাতে যেমন দশ প্রকার কার্য করি, এ তদ্রূপ। প্রশ্ন হলো উপাসনার বিষয় নিয়ে। উপাসনার অর্থাৎ ঈশ্বর প্রণিধানের বেলায় প্রতীকের প্রয়োজন আছে কি না, তার উত্তর প্রয়োজন নাই, বরং তাহা বিঘ্নস্বরূপ ধ্যানের প্রতিবন্ধক হবে, সহায় হবে না। আমার সঙ্গে দেখা না হলেও কোনো ক্ষতি নাই, আমি অবসর মতো যথাসাধ্য প্রশ্নের উত্তর দেব। এক পত্রে একটির বেশি প্রশ্ন থাকলে উত্তর দেওয়া কষ্টকর হবে এবং প্রশ্ন হওয়া চাই স্পষ্ট। আশা করি কুশলী আছো। ওম ইতি শুভাকাঙ্ক্ষী যোগ জীবনানন্দ।